বরিশালের গৌরনদীতে এমন একটি জায়গা আছে যেখানে সপ্তাহের ক্লান্তি মুহূর্তে দূর হয়ে যায়। পরিবার, বন্ধু কিংবা প্রিয়জন সবাই মিলে ঘুরে আসতে পারেন সেই মনোমুগ্ধকর জায়গা থেকে। আজ আমরা জানব ফারিহা পার্কের গল্প, কিভাবে এটি গৌরনদীর মানুষের মুখে হাসি এনে দিয়েছে। ফারিহা পার্ক অবস্থিত বরিশাল জেলার গৌরনদী উপজেলার বার্থী ইউনিয়নের কটকস্থল গ্রামে অবস্থিত। এই পার্ক প্রতিষ্ঠিত হয়েছিল কয়েক বছর আগে স্থানীয় উদ্যোক্তাদের উদ্যোগে। এর মূল উদ্দেশ্য ছিল গৌরনদী ও আশেপাশের এলাকার মানুষের জন্য একটি সুন্দর, নিরাপদ ও পরিবেশ বান্ধব বিনোদন কেন্দ্র তৈরি করা। আগে এখানে তেমন কোনো পার্ক বা বিনোদন কেন্দ্র ছিল না, তাই ফারিহা পার্ক খুলতেই মানুষের মধ্যে ব্যাপক আগ্রহ তৈরি হয়। ফারিহা পার্কে ঢুকলেই চোখে পড়বে সবুজ গাছপালা আর ফুলে ভরা সুন্দর পরিবেশ। ছোট বড় সবাইকে আনন্দ দেওয়ার মতো এখানে অনেক কিছু আছে। শিশুদের জন্য দোলনা, মেরি গো রাউন্ড, স্লাইড, কৃত্রিম লেকে নৌকা ভ্রমণ আর ছবি তোলার জন্য অসাধারণ কিছু কর্নার। পার্কের মধ্যে একটি সুন্দর রেস্টুরেন্ট ও বসার জায়গা আছে। এখানে পরিবার নিয়ে বসে চা, কফি বা হালকা নাস্তা উপভোগ করা যায়। অনেকে বিকেলবেলা এসে সূর্য অস্তের সময় পার্কের ভেতর ঘুরে বেড়ান। এদিকে প্রকৃতির ছোঁয়া, অন্যদিকে শহরের আধুনিক আয়োজন, এই দুয়ে মিলে ফারিহা পার্কে করে তুলেছে বিশেষ। গৌরনদী শহর থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে হওয়ায় পার্কে যাওয়া খুবই সহজ। সপ্তাহের ছুটির দিনে এখানে আসে শত শত মানুষ। বিশেষ করে ঈদ বা নববর্ষের সময় এই পার্কে মানুষের ঢল নামে। স্থানীয় স্কুল ও কলেজ থেকেও অনেক শিক্ষার্থী আসে পিকনিক করতে। এখানে টিকিট মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা করে, তাই সাধারণ মানুষও সহজেই ঘুরে আসতে পারেন।
ফারিহা পার্কের মালিক পক্ষ থেকে জানিয়েছে, ভবিষ্যতে আরও অনেক কিছু যুক্ত করার পরিকল্পনা আছে।
আসসালামু আলাইকুম, ফারিহা পার্কে আপনাদের সবাইকে স্বাগতম। এখন বর্তমানে ফারিহা পার্কে আগের রূপেই আছে। ঈদের সময় ওই রাইডগুলো চালু করা হইবে, যেমন হাঁস আছে, ভূতের বাড়ি আছে। ইভেন এমন এখন বর্তমানে যে রাইডগুলো চালু আছে আপনার যে হলো নৌকায় ঘোরার জন্য হাঁস আছে, তারপর গিয়ে হলো ট্রেন আছে, তো হানি সিং আছে। আপনারা চাইলে এখন বাচ্চাদের নিয়ে আইসা বর্তমানে এই রাইডগুলো নিয়ে চড়তে পারেন। আর ঈদের সময় আরও কিছু এক্সট্রা রাইড এটার সাথে অ্যাড হবে।
পার্কটি শুধু স্থানীয় নয়, বরং সারা বরিশাল বিভাগের মধ্যে অন্যতম আকর্ষণীয় স্থান হয়ে উঠবে। এছাড়াও পার্কের নিরাপত্তা, পরিচ্ছন্নতা এবং পরিবারের জন্য আরামদায়ক পরিবেশ বজায় রাখতে নিয়মিত কাজ চলছে।
প্রকৃতির সৌন্দর্য আর আধুনিক বিনোদনের মিলনস্থল এই গৌরনদীর ফারিহা পার্ক। যারা এখনো আসেননি তারা একবার ঘুরে আসুন পরিবার নিয়ে, হয়তো আপনি বুঝবেন আনন্দের জন্য দূরে যেতে হয় না। গৌরনদীর বুকে লুকিয়ে আছে এক টুকরো সুখের রাজ্য ফারিহা পার্ক।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক বা comment করে অবশ্যই জানাবেন এবং আপনি যদি আমাদের পথ চলার সাথী হতে চান তাহলে পেজটি ফলো করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।